দেখ বাবা, তোরা মানুষের মতো মানুষ হ, ভালো করে লেখাপড়া শেখ, আমার মতন যেন এরকম পরিশ্রম যেন না করতে যেন হয়, তোরা ভালো করে পড়াশোনা শেখ।
আমি তোমার কষ্ট বুঝি, আমি বড় হয়ে ডাক্তার হব, আমি বড় হয়ে তোমাকে পরিশ্রম করতে দেব না।
ঠিক আছে বাবা, ঠিক। হ্যাঁ ছোট বাবা, তুই কি করবি বাবা?
বাবা, আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব। যেমন আমার দাদা ডক্টর হবে বলেছে, ওরকম আমিও ইঞ্জিনিয়ারই হব।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুই ভালো করে বাবা পড়াশোনা কর বাবা। হ্যাঁ বাবা, ছোট বাবা, বড় বাবা, তোদের দুজনের কথা শুনে আমি বিশাল খুশি হলাম।
বাবা, আমরা তোমার স্বপ্নটাকে সার্থক করব।
তোমার স্বপ্নটাকে সার্থক করব।
আমি শুনে তোদের কথা শুনে আমি ভীষণ খুশি হলাম।
আশা করি তোমাদের এই ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। এরকম ভালো ভিডিও দেখতে গেলে পরপর আমি আরও ছাড়বো এরকম ভিডিও, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর গল্পটার মেন উদ্দেশ্য ছিল তার যে এই যে বাবা এত পরিশ্রম করে তাকে লেখাপড়া শেখাচ্ছে, সে যেন তার মতন না পরিশ্রম করে বড় বড় হয়ে তারা যাতে নিজের পায়ে পড়াশোনা শিখে নিজের পায়ে যাতে দাঁড়ায়, সেরকমই একটা ভিডিও। আমি আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমরাও মোটিভেট হবে এবং তোমরাও ভালো পড়াশোনা করে নিজেদের মা বাবার মুখ উজ্জ্বল করবে। এইটাই আমার চাওয়া, আর কিছু না, কিন্তু এতেই আমার আনন্দ আর এতেই আমি মোটিভেট হব। তোমরা শুধু একটু দেখো ভিডিওগুলো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো।